আবরু ফাপড়ি ফাপড়ি চালক আছে না, এই যে ধরনের ফাপড়ি চালক, এই যে ফাপড়ি চালকগুলো কিন্তু এরকমই ফালি ফাপড়ি থাকে থাকে, কারণ এরা কিন্তু কিছু বুঝে না। ওই যে ওই যে কি বাগছে কি, কি বাগছে কি, দিদি দিদি ইস রে, এই যে উঠো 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 উঠো, দি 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 দি, কি যেন আওয়াজ হলো, আওয়াজ হলো কি? হ্যাঁ দেহছে দেহছে ফাপড়ি চালক, ইস দি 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 উঠাছে দি, ফাপড়ি চালক এরকমই হ, ভালো মতো তার চালাতে না। কি জানি পড়লো, কি জানি পড়লো, শব্দ হলো কি জানি এটা হচ্ছে। হ্যাঁ ব্যাক হয়েছে নাকি? এদিকে না, ওইদিকে না, ওইদিকে না, উঠে নিউট্রাল করে না। ফাপড়ি চালক যেখানে আসছে তো এরকমই হইব। খেলো এবার। ইস বাইকের মায়া রে, হ্যাঁ গ্লাস গেছে, গ্লাস গেছে না,
গ্লাস গেছে।
গ্লাস গেছে। এর টাইট দেন না বুঝে নে ই করে ও বাবা না, ওই যে হয় একটা লাট আছে, ওই লাটটা দিয়ে তারপরে টাইট দিতে হবো, ওটা এমনি থাকবে থাকবে না। এনে দিয়ে এনে একটা লাট আছে, উল্টা প্যাচ লাগে, উল্টা প্যাচটা দিতে হইব। আর এরকম সোজা রাস্তা কে, এই যে বাইক আছে এভাবে চালাতেছি না, এরকম ফাপড় মারবার গেলে ফাপড়ি চালক তো এরকমই হয়, ফাপড়ি চালকে গেছে আর একবার শেষ, সামনে গ্লাস বেঁকা হয়ে গেছে, বেঁকা তো হইবই, ফাপড়ি চালক না এরকমই হয় ফাপড়ি চালক।